আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সরকার একতরফা নির্বাচন করতে মরিয়া হয়ে উঠেছে বলছে গণতন্ত্র মঞ্চ। এরপর জানিয়ে দিব বিএনপি নয় এখন বিরোধী দল জাতীয় পার্টি বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দিব কবে হবে ফখরুল খসরুর জামিন শুনানি। এদিকে খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার অনুমতি দিতে প্রধানমন্ত্রীকে জাতিসংঘ মানবাধিকারের প্রধানের চিঠি। এবং আরও জানিয়ে দেব খাগড়াছড়ি, সীতাকুণ্ড ও ফেনীতে বিক্ষুব্ধ সহিংসতা, গাড়িতে আগুন ও ককটেল বিস্ফোরণ। সর্বশেষ জানিয়ে দিব প্রহসনমূলক নির্বাচনের চিন্তা বাদ দিয়ে সিইসিকে পদত্যাগের আহ্বান এবি পার্টির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ এবং দেখছেন। সরকার একতরফা নির্বাচন করতে মরিয়া হয়ে উঠছে বলছে গণতন্ত্র মঞ্চ। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার দেশে একতরফা নির্বাচন করতে মরিয়া হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। তাদের অভিযোগ, বিভিন্ন রাজনৈতিক দল ভেঙে ক্রমে একতরফা নির্বাচনের দিকে এগুচ্ছে সরকার। তবে যে কোনো কিছুর বিনিময়ে একতরফা নির্বাচন প্রতিহত করার ঘোষণা দিয়েছে গণতন্ত্র মঞ্চ। সরকারের পদত্যাগের দাবিতে বিএনপি ও সমমনা দলগুলোর তৃতীয় দফা অবরোধের প্রথম দিনে আজ বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাব এলাকায় সমাবেশে গণতন্ত্র মঞ্চের নেতারা এসব কথা বলেন। সমাবেশের আগে প্রেস ক্লাব, পুরনো পল্টন ও বিজয়নগর পানির ট্যাঙ্ক এলাকায় অবরোধের সমর্থনে মিছিল করেন তারা। সমাবেশে গণতন্ত্র মঞ্চের নেতা ও ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বলেন, এই সরকার এক দফা একতরফা নির্বাচন করার জন্য আবারও মরিয়া হয়ে উঠেছে। এখন ষড়যন্ত্র করে বিভিন্ন রাজনৈতিক দল ভাঙ্গার খেলায় তারা মত্ত হয়ে উঠেছে। রাজনৈতিক দলগুলো ভেঙে তারা একতরফা নির্বাচন করতে চায়। যারা নির্বাচনে যাওয়ার পায়তারা করছেন তারা জাতীয় বেইমান, এই মন্তব্য করেন শেখ রফিকুল ইসলাম। বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর হাফিজউদ্দিন আহমেদের নাম উল্লেখ করে তিনি বলেন, আপনি মুক্তিযোদ্ধা, আপনাকে দেশের মানুষ সম্মান করে, শ্রদ্ধা করে। আপনি এই দল ভাঙার খেলায় মাতবেন না, এই পাতানো খেলায় পা দেবেন না। দলীয় সরকারের অধীনে গণতন্ত্র মঞ্চ নির্বাচনে যাবেন না এবং যে কোনো কিছুর বিনিময়ে একতরফা নির্বাচন প্রতিহত করবে বলেও সমাবেশে উল্লেখ করেন গণতন্ত্র মঞ্চের নেতারা। বিএনপি নয় এখন বিরোধী দল জাতীয় পার্টি বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, জাতীয় সংসদের বিরোধী দল জাতীয় পার্টি। বিএনপি এখন বিরোধী দল নয়, বিএনপি এখন স্বীকৃত জনবিচ্ছিন্ন এক দল। বুধবার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নগর ভবনের সম্মেলন কক্ষে স্মার্ট অন স্ট্রিট পার্কিং এর পরীক্ষামূলক কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দেশ ও মানুষের সম্পদ নষ্ট করে আবারও দেশকে অকার্যকর করতে সন্ত্রাস ও জঙ্গিবাদের রাজত্ব কায়েম করেছে বিএনপি। ধ্বংসযজ্ঞ চালাচ্ছে নানাভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। তারা শুধু মানুষ মারে না, বিদেশিও মারে। তাবেলা সিজারকে হত্যা করলো, জাপানি একজনকে হত্যা করলো, খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মগুরুকে হত্যার চেষ্টা করা হয়েছে, মসজিদের ইমামকে হত্যার চেষ্টা হয়েছে। সেই কথা কিন্তু এদেশের মানুষ ভোলেনি। সেই সন্ত্রাস জঙ্গিবাদের কথা এদেশের মানুষ ভোলেনি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সময় আতিকুল ইসলামকে অনুরোধ জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, শুধু গুলশান এলাকার কাজ করলে চলবে না, আমাদের এলাকার দিকেও একটু লক্ষ্য রাখতে রাখবেন। সন্ধ্যার পরে তেজগাঁও ট্রাক স্ট্যান্ডে চলাচলের কোনো জায়গা থাকে না। দ্রুত এই সমস্যার সমাধানের আহ্বান জানান তিনি। মন্ত্রী বলেন, কথা অনেক অনেক লোক অনেক কথা বলছেন। আজকের ডিজিটাল Bangladesh আমরা শতভাগ না হলে আমরা বলতে পারি আশি শতাংশ আমরা সাকসেসফুল। দুর্বার গতিতে আমরা এগিয়ে যাচ্ছি। তার একটি কারণ হলো আমরা ডিজিটাল। আজকে প্রধানমন্ত্রী স্মার্ট Bangladesh এর কথা বলছেন, বলেছেন প্রধানমন্ত্রী স্বপ্ন দেখেন, স্বপ্ন বাস্তবায়ন করেন। প্রধানমন্ত্রী বলেছেন এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে, হয়েছে। তিনি বলেছেন মেট্রো রেল হবে, তাও হয়েছে। আসাদুজ্জামান খান কামাল বলেন, আজ ডিএনসিতে স্মার্ট অন ট্রেড পার্ক চালু হচ্ছে। স্মার্ট কবে হবে ফখরুল খসরুর জামিন শুনানি? এগারো দিন ধরে কারাগারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত দুই নভেম্বর তার জামিন চেয়ে আবেদন করেন আইনজীবীরা। যে আবেদনের শুনানির দিন ধার্য হয়েছে বিশ নভেম্বর। বুধবার পুলিশ কনস্টেবল হত্যা মামলায় জামিন আবেদন করেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও মিডিয়া সেলের আহ্বায়ক জহির উদ্দিন স্বপন। এ আবেদনের শুনানির দিন ধার্য করা হয়েছে উনিশ নভেম্বর। বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল অভিযোগ করেন, নেতাকর্মীদের মুক্তি দীর্ঘায়িত করতে জামিন অযোগ্য ধারায় মামলা দিচ্ছে পুলিশ। যদিও আঠাশে অক্টোবর ঘটনায় নাশকতা দুই মামলায় হাইকোর্ট থেকে আগাম জামিন পেয়েছেন বিএনপির দুই আইনজীবী নেতা। দশ দিন আত্মগোপনে থাকার পর জামিন পেয়ে প্রধান বিচারপতির বাসভবন ও পুলিশ বা হাসপাতালে হামলার নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন তারা। প্রধান বিচারপতির বাসভবনে হামলার ঘটনায় প্রথমবারের মতো নিন্দা জানান বিএনপির আইনজীবী নেতা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার অনুমতি দিতে প্রধানমন্ত্রীকে জাতিসংঘ মানবাধিকার প্রধানের চিঠি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেশের বাইরে জরুরি চিকিৎসার জন্য মুক্তিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভোলকার তুর্ক। খবর এ ফির। গত এক নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পাঠানো এক এ আহ্বান জানান। হাই কমিশনারের চিঠিতে বলেন, আমি তাকে মুক্তি দেওয়ার বিষয়টি বিবেচনা করার জন্য আপনার সরকারের প্রতি আহ্বান জানাই, যাতে তিনি দেশের বাইরে জরুরি ও বিশেষ চিকিৎসা সেবা নিতে পারেন। চিঠিতে বলা হয়, খালেদা জিয়ার মুক্তি দুই পক্ষের রাজনৈতিক সংলাপ ও সমঝোতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। চিঠিতে Bangladesh সরকারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তার সহ সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচনে প্রভাব ফেলতে পারে এমন সব স্বেচ্ছাচারী গ্রেপ্তার বন্ধের আহ্বান জানান হাই কমিশনার। উল্লেখ্য, দুটি মামলায় দণ্ডপ্রাপ্ত খালেদা জিয়া কারাবন্দী ছিলেন। নির্বাহী আদেশে খালেদা জিয়ার দণ্ড স্থগিত রয়েছে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি খালেদা জিয়াকে পাঁচ বছরের কারাদণ্ড দেন বকশীবাজার আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত ঢাকার পাঁচ নম্বর বিশেষ আদালত। রায় ঘোষণার পর খালেদাকে পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে অবস্থিত পুরনো কেন্দ্রীয় কারাগারে বন্দী রাখা হয়। এরপর সে অক্টোবর এই হামলায় মামলায় আপিলে তার আরও পাঁচ বছরের সাজা বাড়িয়ে দশ বছর করেন হাইকোর্ট। একই বছরের উনত্রিশে অক্টোবর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় খালেদা জিয়া সাত বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দেন একই আদালত। দুই হাজার বিশ সালের মার্চে করোনার মহামারী শুরু হলে পরিবারের আবেদনের নির্বাহী আদেশে দণ্ড স্থগিত করে কারাবন্দী খালেদা জিয়াকে সরকার শর্ত সাপেক্ষে ছয় মাসের জন্য মুক্তি দেয়। এরপর কয়েক দফায় ছয় মাস করে তাকে নির্বাহী আদেশে মুক্তি দেয় সরকার। খাগড়াছড়ি, সীতাকুণ্ড ও ফেনীতে বিক্ষুব্ধ সহিংসতা, গাড়িতে আগুন ও ককটেল বিস্ফোরণ, বিএনপির অবরোধ। তৃতীয় দফা অবরোধের প্রথম দিনে আজ বুধবার খাগড়াছড়ি, সীতাকুণ্ড ও ফেনীতে বিক্ষুব্ধ সহিংসতার ঘটনা ঘটেছে। খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলার আলুঢিলা এলাকায় চট্টগ্রাম থেকে ছেড়ে আসা একটি কার্গো ট্রাকে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। সীতাকুণ্ডে আজ ভোর পাঁচটার দিকে ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে একটি ফিলিং স্টেশন ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। ওই ফিলিং স্টেশনটি বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীর মালিকানাধীন বলে জানা গেছে। একই দিন ফেনীতে অবরোধের সমর্থনে বিক্ষোভ করেছে বিএনপি। এ সময় ফেনী কলেজের প্রধান ফটকে অবরোধের সমর্থনে তালা লাগিয়ে দেওয়া হয়। খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গার আজ বেলা সাড়ে এগারোটার দিকে একটি মালবাহী ট্রাকে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। খবর পেয়ে তাৎক্ষণিক খবর পেয়ে পুলিশ তাৎক্ষণিকভাবে ছুটে গিয়ে লোকজনের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনে। জেলার পুলিশ সুপার মুক্তাধর ঘটনাস্থল পরিদর্শন করেছেন। চট্টগ্রামের সীতাকুণ্ডের ভাটিয়ারি ইউনিয়নের জলিল গেট এলাকায় ভোর সাড়ে পাঁচটার দিকে সোনালী সিএনজি ফিলিং স্টেশনে হামলার ঘটনা ঘটে। ওই প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীরা জানান, একটি মাইক্রোবাস ও একটি ব্যক্তিগত কারে করে এসে ফিলিং স্টেশনে হামলা চালায় মুখোশ পরা দশ থেকে বারো জন ব্যক্তি। হামলাকারীরা প্রথমে দুটি ককটেলের বিস্ফোরণ ঘটায়, এরপর হকিস দিয়ে ফিলিং স্টেশনের কার্যালয়ের সবকটি কাচ ভেঙে দেয়। পুরো ঘটনাটি ঘটাতে তাদের হকিস্টিক দিয়ে ফিলিং স্টেশনের কার্যালয়ের সবকটি কাচ ভেঙে দেয়। পুরো ঘটনাটি ঘটাতে তাদের দশ সময় লাগে। ফিলিং স্টেশনটি বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীর মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান। প্রহসনমূলক নির্বাচনের চিন্তা বাদ দিয়ে সিইসি কে পদত্যাগের আহ্বান এবি পার্টির। অবৈধ সরকারের পদত্যাগ ও গ্রেপ্তার নির্যাতন বন্ধের দাবিতে চলমান আন্দোলন ও অবরোধ কর্মসূচির প্রতি সংহতি জানিয়ে রাজধানীতে কালো পতাকা মিছিল করেছে আমার Bangladesh পার্টি। বুধবার মিছিলটি পল্টন, সেগুন বাগিচা, বিজয়নগর সহ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে বিজয় একাত্তর চত্বরে এসে প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। সমাবেশে এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, সরকার একতরফা প্রহসনমূলক নির্বাচন আয়োজন করার জন্য বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে গ্রেপ্তার নির্যাতন চালিয়ে ভীতিকর পরিস্থিতি তৈরি করেছে। এমতো অবস্থায় প্রহসনের নির্বাচনের পথে পা বাড়ালে বা তফসিল ঘোষণার মাধ্যমে দেশকে আরও অস্থিতিশীলতার দিকে ঠেলে দিলে উদ্ভূত পরিস্থিতির দায় নির্বাচন কমিশনকে বহন করতে হবে। এ সময় নির্বাচন কমিশনের পদত্যাগ দাবি করে মুজিবুর রহমান মঞ্জু বলেন, জনগণের বিরুদ্ধে অবস্থান নিলে চিরতরে দেশ ও জাতি শত্রু হিসেবে চিহ্নিত হবেন। ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক বি এম নাজমুল হকের সভাপতিত্বে সমাবেশে আরও উপস্থিত ছিলেন এবি পার্টির অন্যান্য নেতাকর্মীরা।